বাংলাদেশের সবচেয়ে ক্লিন ইমেজের রাজনীতি দল হচ্ছে গণ অধিকার পরিষদ এবং সবচেয়ে ক্লিন ইমেজের ছাত্র সংগঠন হচ্ছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। যতই খারাপ কাজ ছিল দেখবেন যে ছাত্রলীগ করেছে, যে কারণে আওয়ামী লীগ কিন্তু পিছিয়ে পড়ে গিয়েছে। ছাত্র সংগঠনগুলোর কার্যক্রমের উপর, ইমেজের উপর আগামী জাতীয় রাজনীতির মূল দলের অনেকটা ভবিষ্যৎ নির্ভর করবে। আগামী নির্বাচনে তরুণরা গণ অধিকার পরিষদকে ভোট দিবে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতিতে। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি আগামীতে কেমন রাজনীতি চাই ও বর্তমান রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে। সঙ্গে আছি আমি নজরুল ইসলাম। আজকে আমাদের সঙ্গে স্টুডিওতে অতিথি হিসেবে রয়েছেন ঢাকা কলেজ ছাত্র অধিকার পরিষদের সভাপতি নোমান আলম মুন। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আপনার কাছে জানতে চাই, আপনি তো ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, তো ঢাকা কলেজে কেমন ছাত্র রাজনীতি এখন বিরাজমান আছে?
2020 সাল থেকেই ছাত্র রাজনীতির সাথে যুক্ত আছি। তো আমি আওয়ামী লীগের আপাতত ছাত্র লীগের যে শাসনামল ছিল ঢাকা কলেজে সেটাও দেখেছি, 5 আগস্ট পরবর্তী সেটাও দেখেছি। যেটা ছাত্রলীগের শাসনামল ছিল তখনও আমরা প্রোগ্রাম করেছি, কিন্তু খুবই ভয়ে এবং কয়েকবার প্রোগ্রাম করতে গিয়ে আমরা আক্রমণের শিকার হয়েছি। একটা ঘটনা বলি, যেটা 2022 সালে আমরা 21শে ফেব্রুয়ারিতে ফুল দিতে গিয়েছিলাম। তো সেখানে খুব বুকে খুব সাহস নিয়ে গিয়েছিলাম যা হওয়ার হবে। তারপরে যখন সবাই একে একে ফুল দিল, প্রথমে শিক্ষকরা দিল, তারপরে ছাত্রলীগ দিল, তারপর আমরা যখন দিতে যাই তখন আমাদেরকে আর ফুল দিতে দেওয়া হয়নি। আমাদের ব্যানার ছিঁড়ে ফেলেছে, আমাদের যেটা ফুলের তোড়া ছিল সেটা ভেঙে ফেলেছে। পরবর্তীতে আমাদের মারতে মারতে এক পর্যায়ে আমাদের প্রিয়াঙ্গনের একটা গলি আছে ওইদিকে সায়েন্স ল্যাবের পাশে, ওই জায়গায় আমাদের নিয়ে গিয়েছে। কয়েকজনকে মারতে মারতে তারা নিউ মার্কেটের ওইদিকে নিয়ে গিয়েছে। তারপরেও আমরা প্রতিবাদ করেছি, ক্যাম্পাসে টুকটাক প্রোগ্রাম করেছি, ভর্তি পরীক্ষায় প্রোগ্রাম করেছি, সবসময় আমরা বাধার সম্মুখীন হয়েছি। কিন্তু 5 আগস্ট পরবর্তী যেটা আমি বলতে চাই যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ হচ্ছে ঢাকা কলেজে ছাত্র রাজনীতিতে। আপনি দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখেন, ওদের নিজেদের মধ্যে খুব রেষারেষি দেখবেন যে ছাত্র দল, ছাত্র শিবির, ছাত্র অধিকার একে অপরের প্রতি ব্লেম দিচ্ছে, একে অপরের সাথে সংঘর্ষে কখনো সংঘর্ষ লিপ্ত হচ্ছে। কিন্তু ঢাকা কলেজ খুবই ব্যতিক্রম, যে আমরা যে নেতৃবৃন্দ রয়েছে, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র দল, ছাত্র শিবির, বাগছাস বা আন্দোলন, ইসলামিক আন্দোলন যারা আছে, আমরা সবাই একসাথে বসে আড্ডা দিই, চা খাই, গল্পগুজব করি।
প্রত্যেকটা নেতাদের সাথে আমাদের ভালো সম্পর্ক রয়েছে, কর্মীদের সাথে আমাদের ভালো সম্পর্ক রয়েছে। আমাদের প্রতিযোগিতা চলে ভালো কাজের প্রতিযোগিতা, কে কত ভালো কাজ করছে এটাই আমাদের প্রতিযোগিতা।
ঢাকা কলেজে ছাত্র অধিকার পরিষদের কার্যক্রমগুলো কেমন গ্রহণযোগ্যতা পাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে?
জি জি, ঢাকা কলেজ ছাত্র অধিকার পরিষদ সবসময় শিক্ষার্থীদের জন্য কাজ করেছে, বিগত সময় করছে, এখনও করছে। তো আমাদের কাজগুলো অনেক সুন্দর এবং খুব ইউনিক। যেমন কিছুদিন আগে আমরা একটা কুইজ প্রতিযোগিতা করলাম, সেখানে প্রায় 200-250 স্টুডেন্ট অংশগ্রহণ করেছে, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে কুইজ প্রতিযোগিতা। তো এখানে আমরা প্রাইজ দিলাম, অর্থাৎ শিক্ষাবান্ধব কাজ কুইজ আমরা সেটা করেছি। পরে তাদেরকে আমরা খাতা কলম উপহার দিয়েছি, ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা নির্ধারণ করে বিভিন্ন পুরস্কার দিয়েছি। তারপর আমরা খুব সুন্দর একটা আয়োজন করেছি, সেহরি আয়োজন রোজাতে করেছিলাম, এটা কেউই করেনি বাংলাদেশের, আর ছাত্র অধিকার পরিষদ করেছে। তো এগুলো খুব ইউনিক মনে হয়েছে শিক্ষার্থীদের কাছে। শিক্ষার্থীরা আমাদের কাজে খুবই উচ্ছ্বসিত, ছাত্র অধিকার পরিষদে তারা প্রশংসায় ভাসিয়েছে বিভিন্ন কাজকর্মে।
আপনাদের যে মাদার সংগঠন গণ অধিকার পরিষদ, এটিকে অনেক সময় অনেকে বিএনপি ঘেঁষা একটা সংগঠন বলে, কেন বলে?
জি না দেখেন, না এটা আসলে অনেক সবার ভুল ধারণা। আমরা কখনোই বিএনপির সাথে ঘেঁষা নই বা আমাদের গণ অধিকার পরিষদ,
আপনারা তো বিএনপি যা বলে তার পিছে পিছে আপনারা সেটাই বলেন, আপনাদের যারা নেতা রয়েছে তারা তো ওই কথাই বলে।
না না দেখেন,
মাঝখানে কিছুদিন একটা ঝামেলার কারণে আপনাদের সভাপতি জনাব নুরুল হক নূরের সঙ্গে একটা ঝামেলা হওয়ার কারণে আবার বিএনপি থেকে বিএনপির বাইরে গিয়ে কথা বলা, পরে আবার দেখলাম যে এখন আবার মাঝে মাঝে দেখি যে আবার বিএনপির সাথে কথা বলে।
রাইট, না না দেখেন, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন কিন্তু আমাদের একমাত্র আওয়ামী লীগই আমাদের বিরোধী দল ছিল, সবাই কিন্তু যুগপৎ আন্দোলনে যুক্ত ছিল। তখন আমরা আমাদের কাজকর্মে বিএনপি সাহায্য করেছে, বিএনপির কার্যক্রমে আমরা সাহায্য করেছি, বিএনপি আমাদের পক্ষে কথা বলেছে, আমরা বিএনপির পক্ষে কথা বলেছি সেই সময়। কিন্তু 5 আগস্ট পরবর্তীতে কি হলো যে বিএনপি আমাদের দুইটা সিট, একটা রাশেদ খান একটা নুরুল হক নূর ভাইকে বলেছে যে তাদের যেহেতু আন্দোলনে তাদের একটা ভালো একটা সমর্থন ছিল বা তাদের কন্ট্রিবিউশন ছিল, তো এই কারণে তাদের যেন সহায়তা করা হয়, অর্থাৎ তাদের কার্যক্রম যেন বাধা দেওয়া না হয়। তো তাই বলে এই নয় যে আমরা বিএনপির সাথে যুক্ত হয়ে গিয়েছি, তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক রয়েছে। তারা অত্যাচারিত নিপীড়িত ছিল, এই কারণে হয়তো বা কখনো আমরা রাজনৈতিক কারণে তাদেরকে সহমর্মিতা দেখিয়ে থাকি, কিন্তু আমরা কখনোই বিএনপি ঘেঁষা নয়।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ছাত্র সংগঠনগুলোর ভূমিকাকে আপনি কিভাবে দেখবেন?
দেখেন, একটা ছাত্র রাজনীতি অর্থাৎ জাতীয় রাজনীতি নির্ধারণ করে কিন্তু ছাত্ররা। যেই দলের ছাত্ররা ছাত্র রাজনীতি সুন্দর সাবলীল হয় তারা কিন্তু অনেকটা এগিয়ে থাকে তরুণদের মাঝে। তো বিগত সময়ে ছাত্রলীগ ছিল সবচেয়ে নিকৃষ্ট এবং ছাত্রলীগ ছিল সবচেয়ে যতই খারাপ কাজ ছিল দেখবেন যে ছাত্রলীগ করেছে, যে কারণে আওয়ামী লীগ কিন্তু পিছিয়ে পড়ে গিয়েছে। তো যদি যে আগামী নির্বাচনটা নির্ধারণ হবে কার ছাত্র সংগঠনটা সবচেয়ে সুন্দর, কার ছাত্র সংগঠনটা বেশি ভালো কাজ করছে, কার সংগঠন তরুণদের মধ্যে গ্রহণযোগ্যতা পাচ্ছে। তো সেক্ষেত্রে মনে করব আগামী যেহেতু আমরা গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন, যদিও আমরা কোনো লেজুর ভিত্তি করি না, তারপরেও যদি যে প্রশ্ন অনুযায়ী বলতে চাই যে ছাত্র সংগঠনগুলোর কার্যক্রমের উপর, ইমেজের উপর আগামী জাতীয় রাজনীতির মূল দলের অনেকটা ভবিষ্যৎ নির্ভর করবে।
অন্যান্য অনেক দলের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে কমিটি বাণিজ্য, মনোনয়ন বাণিজ্য, গণ অধিকার পরিষদ মনোনয়ন বাণিজ্য করছে এমন অভিযোগ করে আপনাদের দল থেকেই
হ্যাঁ হ্যাঁ
একজন নেতা প্রশ্ন তুলেছে যে গণ অধিকার পরিষদ মনোনয়ন বাণিজ্য করছে।
হ্যাঁ, বুঝতে পারছি।
এটা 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 কেন, এই বাণিজ্যের অভিযোগ কেন আসতেছে?
না না, বাংলাদেশের এক না, দেখেন,
আপনারা তো ক্লিন ইমেজের দল ছিলেন।
না, আমরা এখনও ক্লিন ইমেজেরই দল আছি। গণ অধিকার পরিষদ মনোনয়ন বাণিজ্য করছে না। দেখেন, আমরা যখন 2018 সাল থেকে ছাত্র সংগঠন পরে 2021 সালে গণ অধিকার পরিষদ তৈরি হয়েছিল, তখন কোনো একটা কম্পিটিশন ছিল না। কিন্তু এখন যত দিন যাচ্ছে জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা বাড়ছে, জনগণ আমাদেরকে পছন্দ করছে, দলে ঢুকছে। তো দেখা যাচ্ছে যে এখন আমাদের খুব কম্পিটিশন তৈরি হয়েছে। যোগ্য মানুষের আসলে ধরেন এখন আগে অতটা যোগ্য মানুষ ছিল না দলে, এখন এক আসনে 6-7 জন 8 জন যোগ্য মানুষ তৈরি হয়েছে। তো তো এদের মধ্যে তো একজন না একজনকে বাছাই করতেই হবে। তাই বলে এই নয় যে আমরা মনোনয়ন বাণিজ্য করছি। একজনের বিরুদ্ধে অভিযোগ আসছিল, সে আসলে সে আসনের লোক নয়, অন্য আসনের লোক, যে কারণে তিনি এই আসনের লোক না হয়েও ওই আসনে তিনি যখন প্রার্থিতা চাচ্ছেন, সেক্ষেত্রে দল মনে করেছে সেটা ঠিক নয়, যে কারণে দল সেটা তাকে ওই আসনে মনোনয়ন দেননি। তো আমার এখন পর্যন্ত এমন কোনো অভিযোগ নেই যে গণ অধিকার পরিষদ মনোনয়ন বাণিজ্য করছে। যদি করে থাকে সামনে অবশ্যই আপনারা জানতে পারবেন। এখন পর্যন্ত সবচেয়ে ক্লিন, সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে অভিযোগ ছাড়া একটা রাজনৈতিক দল হচ্ছে গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ। বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, প্রত্যেকটা সংগঠনেরই দেখবেন যে আপনার কোনো না কোনো চাঁদাবাজি, কোনো না কোনো বাস স্ট্যান্ড দখল, কোনো না কোনো এটা দখল, সেটা দখল, কোনো না কোনো অভিযোগ পাবেনই। কিন্তু আপনি 5 আগস্টের পরে দেখবেন না যে গণ অধিকার পরিষদ নিয়ে একটা অভিযোগ এসেছে, একটা অবৈধ কোনো কর্মকাণ্ডের অভিযোগ এসেছে। বাংলাদেশের সবচেয়ে ক্লিন ইমেজের রাজনীতি দল হচ্ছে গণ অধিকার পরিষদ এবং সবচেয়ে ক্লিন ইমেজের ছাত্র সংগঠন হচ্ছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ।
আপনার গণ অধিকার পরিষদই তো কয়েকবার ভাঙনের মুখে পড়েছে। আপনার গণ অধিকার পরিষদ ভেঙে জনাব, যদি ভুল না করে থাকে তাহলে ফারুক সাহেব উনি চলে গেলেন, আবার তারেক সাহেব উনিও চলে গেলেন, গিয়ে আবার হচ্ছে আবার গণ অধিকার পরিষদের পক্ষে বিপক্ষে অনেক ধরনের কথা বললেন।
জি
আপনারা যদি ক্লিন ইমেজেরই হন, আপনারা যদি নেতাকর্মীদের মূল্যায়নই করেন, তাহলে তারা কেন চলে গেলেন? তারাও তো আপনাদের সঙ্গে 2018 সালে কোটা সংস্কার আন্দোলনে খুব সক্রিয়ভাবে ছিল।
আচ্ছা, দেখেন, এই গণ অধিকার পরিষদ কিন্তু ছাত্র অধিকার পরিষদ থেকে তৈরি হয়েছে, রাজপথ থেকে তৈরি হয়েছে। একক কোনো নেতা গণ অধিকার পরিষদে নেই। কিন্তু আপনি দেখবেন যে ভিপি নূর ভাই, ফারুক ভাই, রাশেদ খান ভাই, আরও তারেক ভাই, আরও কয়েকজন কিন্তু তারা স্টার্টিংয়েই ছিল, মানে একেবারে প্রথম থেকেই ছিল। যে কারণে দেখা যাচ্ছে চেইন অফ কমান্ডের কিছুটা ঘাটতি থাকে, এক একজনের মত এক এক রকম হয়। কিন্তু দেখা যাচ্ছে যে এই দলটা নির্ভর করেই কিন্তু ভিপি নুরুল হক নূরের বাস্তবতা, এটা সত্য কথা।
এটা কেন ভিপি নুরুল হক নূরকে কেন্দ্র করেই কেন একটা রাজনৈতিক দল চলতে হবে?
হ্যাঁ, দেখেন একটা দলে কিন্তু যদি কোনো আলোচিত মানুষ না থাকে, যে একটা যদি ইমেজধারী লোক না থাকে, সেই সংগঠনটি কিন্তু দাঁড়ায় না। নুরুল হক নূর ভাই ছিলেন 18 কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক, তিনি ছিলেন ডাকসুর সাবেক ভিপি এবং বাংলাদেশের সবচেয়ে সাহসী এবং যে প্রতিটা অন্যায়ের বলিষ্ঠ কণ্ঠস্বর। জনগণ তাকে পছন্দ করেছে, দেশের জনগণ তাকে পছন্দ করেছে, দলের কর্মীরা তাকে পছন্দ করে। আপনি খোঁজ নিয়ে দেখবেন যে অন্যান্য নেতাদের তুলনায় নুরুল হক নূরকে আমাদের কর্মীরা খুব বেশি পছন্দ করে এবং তিনিও তাদের কর্মীদের দিকে খুব বেশি নজর দেন, যে কারণে কর্মীরা আসলে নূর ভাইকে পছন্দ করে। তো সেক্ষেত্রে যখন কেউ বিদ্রোহ করে তখন আমাদের দলের সদস্যরা নূর ভাইয়ের পক্ষেই থাকে। এবং ফারুক ভাই চলে গিয়েছিলেন, পরবর্তীতে তিনি আবার ফিরে এসেছেন, বুঝতে পেরেছেন যে এই গণ অধিকার পরিষদ তাকে চায়, ফারুক ভাইকে ছাড়া আসলে এটা অসম্পূর্ণ থেকে যায়, যে কারণে তিনি আবার ফিরে এসেছেন আমাদের দলে।
এক ব্যক্তি কেন্দ্রিক কোনো রাজনৈতিক দল ভালো করার ইতিহাস বাংলাদেশে আপনার কাছে কি কি মনে হয়? কোন কোন রাজনৈতিক দল আছে যে এক ব্যক্তি কেন্দ্রিক, একজনকে লক্ষ্য করে ওই দল ক্ষমতায় গেছে?
না,
আপনারা যেহেতু রাজনৈতিক দল গঠন করেছেন, ক্ষমতা যায় আপনাদের লক্ষ্য, তো এরকম আপনার কাছে কয়েকটা উদাহরণ আমি জানতে চাচ্ছি।
জি দেখেন, ওই যে আওয়ামী লীগ তো শেখ মুজিবকে আর শেখ হাসিনাকে ভর করে চলেছিল, বিএনপিও জনাব তারেক রহমান এবং খালেদা জিয়ার উপর ভিত্তি করে চলছে। কিন্তু গণ অধিকার পরিষদে যখন কাউন্সিল হয়েছে, এটা কিন্তু একটা কাউন্সিলের মধ্যে ভিপি নুরুল হক নূর তিনি সভাপতি হয়েছেন। প্রতিটা জেলার সদস্যগণ, কাউন্সিলরগণ ভোট দিয়ে তাকে নির্বাচন করেছিলেন। কিন্তু বিএনপি বা জামাত বলবো না, বিএনপি বা অন্যান্য সংগঠনে আপনারা সেটা দেখবেন না। তো যেহেতু কাউন্সিলর ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছেন ভিপি নুরুল হক নূর, তো এটাতে গণতন্ত্র রয়েছে, এখানে কোনো এক ব্যক্তি নন, এখানে উচ্চতর
আপনি তো একটু আগেই স্বীকার করলেন যে এখানে সকল কার্যক্রম পরিচালিত হয় ভিপি নূর কেন্দ্রিক।
না না সেটা বলিনি, কার্যক্রম বলিনি, বলেছি যে দলের নেতাকর্মীরা ভিপি নুরুল হক নূরকে পছন্দ করে।
এই দলে কি নূরের বিপক্ষে কেউ কথা বলতে পারে?
হ্যাঁ, অবশ্যই পারে। আপনারা দেখেছেন যে অনেকেই বলছে, কিছুদিন আগে তো আপনিই বললেন যে এক প্রার্থী যে বিপক্ষে কথা বলেছে,
তাকে তো বহিষ্কার করে দিচ্ছে।
সে শৃঙ্খলা ভঙ্গ করেছে, যে কারণে তাকে কিছুটা সাময়িক বিশৃঙ্খলা তৈরি করলে অবশ্যই কিছুটা শাস্তিমূলক ব্যবস্থা নেয়। আশা করি তিনি আবার আমাদের দলে ফিরে আসবেন, তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করবেন, এটা আমরা চাই। কিন্তু দলটা নূর ভাইয়ের উপর ভিত্তি করেই চলে না, এটা মূলত একটা উচ্চতর পরিষদ আছে, একটা দল আছে, সেখান থেকে যে সিদ্ধান্ত আসে এটা দলীয় সিদ্ধান্তের কারণে তাকে বহিষ্কার করা হয়েছে। সে কিন্তু ভিপি নুরুল হক নূর সিদ্ধান্ত বহিষ্কার হয়নি।
আপনি যেটা বলতে চাচ্ছেন যে শুধুমাত্র ভিপি নুরুল হক নূরের একক সিদ্ধান্তে আপনাদের দল গণ অধিকার পরিষদ চলে না,
না, অবশ্যই না, এটা একটা দলীয় সিদ্ধান্তের উপর চলে।
সবার এখানে যদি আপনি একটা সিদ্ধান্ত দেন, আপনি একটা ইউনিটের নেতৃত্বে রয়েছেন, আপনার সিদ্ধান্ত কিভাবে তারা গ্রহণ করে, কার কাছে যান?
দেখেন, আমরা একটা ইউনিট, এটা মূলত ঢাকা কলেজ মূলত কেন্দ্র নিয়ন্ত্রণ করে। ঢাকা কলেজ মূলত আমাদের কেন্দ্র থেকে কমিটি দেওয়া হয়, আমরা কোনো কারো আন্ডারে নই। যেক্ষেত্রে অনেক সিদ্ধান্ত আছে যেটা কেন্দ্রের পরামর্শ আমাদের করতে হয়, আবার কিছু সিদ্ধান্ত আছে যেটা আমরা ব্যক্তিগত সিদ্ধান্তে করতে পারি। তো আমাদের যেটুকু নিজেদের সিদ্ধান্তে করা যায় সম্ভব আমরা সেটুকু করি, আর বাকিটা মূলত আমরা কেন্দ্র থেকে নির্দেশনা আসে অনেক।
জাতীয় নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
জাতীয় নির্বাচন নিয়ে ভাবনা, এই নির্বাচনে তরুণদের আগ্রহ অনেক বেশি। এই নির্বাচনে সবচেয়ে বেশি ভোট পড়বে তরুণদের, এবং যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে এবং যারা প্রথমবার ভোট হয়েছে তারা ভোট দিতে তারা কখনোই ঝড় বৃষ্টি যাই হোক তারা ভোট কেন্দ্রে যাবে। তো এই আগামী নির্বাচন নির্ধারণ করবে তরুণদের ভোটের উপর, এবং আগামী নির্বাচন নির্ধারণ করবে যেই ছাত্র সংগঠনের ইমেজ ভালো তার উপর। আর আশা করি আগামী নির্বাচনে তরুণরা গণ অধিকার পরিষদকে ভোট দিবে, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষে থাকবে।
আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা আপনার কি মনে হয়?
আমার আসলে যে সিক্স সেন্স বলে, আগামী নির্বাচন কখনোই ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। কারণ কোনো ইস্যুতেই জুলাই সনদ বলেন, কোনো ইস্যুতেই রাজনৈতিক দলগুলো এক হতে পারছে না। জামাত একটা বলে, এনসিপি একটা বলে, বিএনপি একটা বলে, গণ অধিকার পরিষদ আরেকটা বলে। তো এই কারণে মনোমালিন্যের কারণে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে কোনোভাবেই হবে না, যেটা আরও পিছাবে।
নির্বাচন ইস্যুতে বাংলাদেশ জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির অবস্থানকে আপনি কিভাবে দেখছেন?
জাতীয়, আমি জানি যে জামাত ইসলাম পিআর পদ্ধতিতে চাচ্ছে, জাতীয় নাগরিক পার্টিও পিআর পদ্ধতিতে চাচ্ছে, গণ অধিকার পরিষদও চাচ্ছে। যেহেতু পিআর পদ্ধতি একটা সুন্দর একটা সিস্টেম, যেখানে কারো ভোট অবমূল্যায়ন হয় না, জনগণ দেখা যাচ্ছে যে গ্রামে গঞ্জে একটা কথা প্রচলিত থাকে যে আপনারা ভোট দিয়ে ভোটটা ওই দলে দিয়ে কী করবো, ভোটটা শুধু শুধু নষ্ট করে লাভ আছে, আমরা তো এটাতেই দিই, বড় দলটাকেই দিই। কিন্তু যখন পিআর পদ্ধতিটা হয়ে যাবে তখন প্রত্যেকেরই প্রত্যেকের ভোটটা মূল্যায়ন হবে।
আপনি চাঁদপুর 2, আপনি জানলেন যে আমার জামালপুর থেকে আপনার একজন এমপি নির্বাচিত হয়েছে, তখন কি করবেন? আপনি জানেন না আপনার এমপি কে হবে।
হ্যাঁ, না, এখানে একটা বিষয় আছে।
আপনি পিয়ারের কথা বলতেছেন, পিয়ারের পক্ষে যুক্তি দিচ্ছেন। আমি একটা কথা বললাম যে হচ্ছে আপনি জানেন না আপনার এলাকার এমপি কে হবে।
আচ্ছা দেখেন, এটা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির আপনার বুঝতে হবে, প্রেক্ষাপটটা আপনার বুঝতে হবে। আপনি যদি গণতন্ত্রের ফাঁক রেখে দেন তাহলে কিন্তু দেশের জন্য চরম ক্ষতি। যে 30% ভোট পেয়ে যদি একটা এমপি হয়ে যায় আর বাকি 70% ভোট যদি বাদ পড়ে যায়, ওই সিস্টেম থেকে এই সিস্টেমটা আমার কাছে ভালো মনে হয় যে দলীয় সিদ্ধান্তের ভিত্তিতে আমি ফরিদপুরের নির্বাচন না হলেও এই চাঁদপুরে না হলে ফরিদপুর থেকে নির্বাচন হচ্ছে, তার মানে কি প্রতিটা জনগণের ভোটের কিছুটাও পর্যন্ত মূল্যায়ন হচ্ছে।
ধরেন আমি ধরলাম আমি একটা রাজনৈতিক দলের প্রধান, তখন আমি তো আমার দল যদি 2% ভোট পায়, তো আমি 2% ভোটে কয়টা এমপি পাবো?
6টা এমপি পাবো।
ভাগ করতে হবে, হ্যাঁ 6টা।
তো আমার দলে তো অনেক মানুষ আছে, তখন আমি যদি বলি যে আমাকে সবচেয়ে বেশি টাকা দিতে পারবে তাদেরকে আমি এমপি বানাবো, এইটা কিভাবে ঠেকাবেন আপনি?
না, এটা আসলে এটা দলীয় বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে এটা নিশ্চিত করতে হবে যেন যে তারা এই বিষয়টাতে তারা সৎ থাকে। সেটা কিন্তু অসম্ভব কিছু নয়, মানুষ চাইলে কিন্তু সব কিছুই সম্ভব, যে সততা নৈতিকতার ভিত্তিটা স্ট্রং থাকলে, সততা নৈতিকতার ভিত্তি স্ট্রং থাকলে এই বিষয়টা নিয়ন্ত্রণ করা সম্ভব।
আপনার এলাকার যদি জামালপুর থেকে একজন নির্বাচিত হয় চাঁদপুরে, আপনার এলাকার মানুষ তারা কিভাবে, তার কাছে কিভাবে যাবে? ঢাকা এসে যাবে? সংসদ ভবনে আসবে তার দাবি দাওয়া নিয়ে?
না, এখন আমার আসন থেকে আমি নির্বাচন হচ্ছি কিনা এটাও একটা বিষয় আছে, যে আমি কি দাঁড়ালে কি আমি এখনই নির্বাচিত হয়ে যাব কিনা। হ্যাঁ, আমি তো অন্য দলের কথা বলছি না, কিন্তু আমার
এখানে কেউ বলতে পারবে না যে আমি ওই আসন থেকে আমি এমপি হব, ঢাকা 17 আসন থেকে, ঢাকা 20 আসন থেকে আমি এমপি হব, কেউ বলতে পারবে না, কোনো দলের কেউ বলতে পারবে না।
হ্যাঁ
বা এটাই কিভাবে নির্ধারণ করবেন যে ঢাকা 17 আসনে এক্স দলের অমুকে এমপি প্রার্থী নির্বাচিত হয়েছে আর ঢাকা 6 আসনে অমুক দলের তমুকে এমপি হয়েছে, এটা আপনি কিভাবে ফিক্সড করবেন?
না, এটা হয়তো কোনো না কোনো ওয়ে অবশ্যই আছে, যেটা আমার এখন সেভাবে আমি এক্সপ্লেন করতে পারছি না, কিন্তু কোনো না কোনো পদ্ধতিতে অবশ্যই আছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে দেশে যেন চরমপন্থা ও মৌলবাদদের অভয়ারণ্য না হয়।
আচ্ছা,
তার এই কথাটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
আর চরমপন্থা এবং মৌলবাদ, মৌলবাদ বলতে তিনি কাদের বুঝিয়েছেন আমি বুঝতেছি না। যে শেখ হাসিনা যখন ছিল না, আওয়ামী লীগ যখন ছিল, তারা ইসলামপন্থীকে মৌলবাদ হিসাবে তারা ইয়ে করতে, কিন্তু মৌলবাদের একটা ডেফিনেশন আছে, শুধুমাত্র ইসলামী মৌলবাদ নয়, অনেকেই সেটা মৌলবাদী হতে পারে, সেটা অনেকেই হতে পারে, কিন্তু যদি তিনি সবার ক্ষেত্রে বুঝিয়ে থাকেন সেটা ঠিক আছে, ওকে ফাইন। যদি তিনি শুধুমাত্র ইসলামপন্থীদেরকে বুঝিয়ে থাকেন সেটা অবশ্যই ভুল। মৌলবাদ ইসলামপন্থীরা কখনোই মৌলবাদ হয় না, এবং আমার মনে হয় না তিনি শুধু ইসলামপন্থীকে বুঝিয়েছেন। তো সমস্ত আমরা চাই যেন কোনো প্রকার মৌলবাদ বাংলাদেশে যেন মাথাচাড়া না দিয়ে যায়, এবং মৌলবাদ শুধু ইসলাম না, বিভিন্ন পন্থী হতে পারে, হিন্দুদের থেকে হতে পারে, ইসলামিস্ট থেকে হতে পারে, বাম থেকে হতে পারে, বিভিন্ন বিএনপি থেকেও কিন্তু মৌলবাদ তারা তৈরি হতে পারে।
বিএনপি তো তাদের জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ, এখানে তো তাদের
এটাই, কিন্তু সেখান থেকে তারা চরমপন্থা কিন্তু তৈরি হতে পারে, তাদের অনেক সিদ্ধান্ত কিন্তু সেটা কট্টরপন্থী হতে পারে, চরমপন্থী হতে পারে। তো আমরা কোনো প্রকার চরমপন্থী বলেন বা কোনো প্রকার মৌলবাদ বাংলাদেশে যেন না থাকে, সেটা আমরাও চাই।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, আর বাণিজ্য প্রতিদিনকে অনেক ধন্যবাদ আজকে আমাকে এখানে ইনভাইট করার জন্য।
সুপ্রিয় দর্শক, বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতিতে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আগামীতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো অতিথির সঙ্গে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।